সাগর বন্ধু, কেমন আছো? আর তোমার কোনো খবর নেই, ক্লাবে আসো না। এভাবে চললে হবে কেমন করে? আনন্দ ছাড়া এই জীবনকে কাটাবে বলো তো বন্ধু? আমাকে আর আশা দিও না বন্ধু, তোমার ওই অ্যাপসে থাকার কারণে আমি এখনো ভুলতে পারিনি বন্ধু। তুমি আসলে খুবই বোকা, তা না হলে আগের কথা এখনো ভাবতে। জীবনে এসব কত যাবে আসবে, জীবনটা এত ইমোশনাল করে কোনো লাভ নেই। সব দোষই তো আমার, কেন যে এগুলা প্রতারণা অ্যাপস ব্যবহার করে গেছিলাম। আমি যে জীবন নিয়ে ফিরতে পেরেছি এটা আমার কাছে অনেক আনন্দের কথা। নতুন একটা স্কুলের মেয়ে নিবা, আর কতদিন একা একা এইভাবে চিরকুমারী হয়ে থাকবে? প্রতিদিন দুই একটা কালেকশন করে দিব, শুধু মজা আর মজা। থাক ভাই, আমার আর দরকার নাই মজা করার, আমি আর এসবের মধ্যে নেই। একা একা সময়ের জন্য কাটিয়ে ফেল দিব, একটু অসম্ভব হলেও তাও ম্যানেজ করে নিব। আমি আর কারো প্রতারণার শিকার হতে চাই না, তবে রিয়েল হলে সেটা পরে ভাববো। সত্যি কি তোমার লাগবে না? তবে তাহলে আজকে চলে যাই। তবে হ্যাঁ, তুমি বুঝতে পারতেছো না বন্ধু, তুমি কি মিস করতেছো। এখন সবই রিয়েল থাকে, চাইলে তুমি বিয়ে করতে পারবে। আমি তো মেয়েদের সাথে কথা বলে সময় শেষ করতে পারি না, আর তুমি গলার কণ্ঠ শুনলে পাগল হয়ে যাবে। একা থাকতে থাকতে আমি তো বোর হয়ে গেছি, তবে আগের বার সাংঘাতিক একটু বেশি ছিল। তুমি কি করে বুঝলে যে সবই রিয়েল? তুমি এখনো আসলে বলদ রয়ে গেলে, প্রোফাইলে সব ডিটেলস দেয়া থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে দাও। না থাক, পরে কিছু হলে তুমি আবার আমাকে দোষ দিবে। আরে না, এমন করো কেন? আমি কি কিছু বলছি তোমাকে? ধরে না ওটা আমার একটা অ্যাক্সিডেন্ট ছিল, আবার সব নতুন করে শুরু করব। আচ্ছা তুমি বাসায় যাও, যাই আইডি খুলবে একটা, আর তারপরে আমাকে মেসেজ দিবে, আমি তোমাকে ওই গ্রুপ আইডির লিঙ্কটি দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে বন্ধু। সে তারপরে সে বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় যাওয়ার পর সে দেখলো এবং বলল, আসলেই তো দারুণ, আসলেই তো এই মেয়েটা দেখতে খুবই সুন্দর। মেয়েটির হরিণ বরণ চোখ দেখে তো আমার রাতের পর রাত জেগে থাকলেও মনে হয় কিছু হবে না। ফ্রেন্ড রিকোয়েস্ট কি পাঠাবো? না থাক, এখন তো ফোন নাম্বারই দেওয়া আছে, আগে বরং একটি ফোন করি।
হ্যাঁ হ্যাঁ বলো, কে বলছেন?
আমি সাগর, আমি আপ আইডিতে ডিটেলস পেয়েছি। আমি সরি আপনাকে ফোন করে বিরক্ত করার জন্য, আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে অপেক্ষা করতে চাইনি।
সাগর, মুখে না তুমি ডাক ভালো লাগতেছে। আমি আবার এত আপনি আপনি করতে বিরক্ত মনে করি। তুমি ফোন দিয়েছো, আমি তো এই জন্য রীতিমতো খুশি হয়েছি।
সত্যি বলছো? তোমার কোনো বয়ফ্রেন্ড নেই তো?
থাকলে তো আমার প্রোফাইলে দিয়েই থেত, তখন নিশ্চয় তুমি আমাকে আর ফোন করতে না।
তোমার চোখে মতো তোমার মনটাও যেন কতই না ভালো। এরকম কণ্ঠ আমি যেন সারা জীবন শুনতে চাই।
এবার মনে হয় একটু বেশি বললে। আচ্ছা রাখি, পরে কথা বলবো, বাই।
ওকে বাই, ঠিক আছে। কি বন্ধু, গ্রুপটা পাওয়ার পর আমায় ভুলে গেলি নাকি? না ভয়ে লগ ইনই করেনি? আমি মোটেও ভীত নই, আমাকে খুব সুন্দর এই গ্রুপটা দিয়েছো তুমি, তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। কি যে বলো বন্ধু, বন্ধুর উপকার তো বন্ধুই করবে। তারপরে অনেকদিন হয়ে গেল। কেমন আছো?
ভালো না, আমি খুব মন খারাপ করে আছি।
কেন, কি হয়েছে?
এতদিন হয়ে গেল তোমার কোনো একবার দেখাও হলো না। আমি মেসেজ করে দিছি, তুমি দশ মিনিটের মধ্যে এই পার্কে চলে আসো।
আমি ওই পার্কের পাশে আছি, এক্ষুনি যাচ্ছি। তখন সাগর পার্কের উদ্দেশ্যে রওনা দিল।
তুমি কি রাতে ঘুমাও না? তোমার চোখ মুখটা এমন শুকনা লাগতেছে কেন?
কই, ঠিকই তো আছে। তোমার মন খারাপ কেন সেটা আগে বলো।
আমার বান্ধবীদের কাছে রূপকথার একটি মোবাইল ফোন আছে, কিন্তু আমার কাছে তো নেই। আমার একটা রূপকথার ফোন লাগবে। ওই রূপকথার ফোনটি নেওয়া আমার খুব ইচ্ছা আছে, কিন্তু তো আমার বাসা থেকে কিনে দিচ্ছে না।
এটা একটা কথা হলো? আমি আছি তো, আমাকে তুমি বলতে, আমার এই রূপকথার ফোনটি তুমি নিয়ে যাও।
এ কি বলতেছো? আমি কোনো পুরাতন ফোন ইউজ করি না। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে একটি রূপকথার ফোন কিনে দাও, না হলে থাক, আমার কোনো ফোনের দরকার নেই।
রাগ করো না প্লিজ, আমি শুধু তোমার হাসি মুখটাই দেখতে চাই। আমি এখনই এই রূপকথার ফোনটি তোমাকে কিনে দেব। এবার তুমি খুশি তো?
তোমার কোনো কোনো সমস্যা হবে না তো?
পরে ভাববো।
এত ভালোবাসো আমাকে।
তুমি কি আমাকে সন্দেহ হয়?
সন্দেহটা সব সময়
থাকবে, তুমি বুঝলে? অনেক কথা হয়ে গেছে, এখন তুমি চলো। এইভাবে তাদের কথাবার্তা চালিয়ে যাচ্ছে এবং তাদের একে অপরের খুব ঘনিষ্ঠ হয়ে যায়। এইভাবে আরো কিছুদিন কেটে গেল। কি
সাগর, সাগর, শুনতে পাচ্ছ? তুমি কোথায় আছো? জলদি তুমি আমার জন্য পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে আসো। আর তাও আবার দুই ঘন্টা মাত্র সময় আছে। আমি মেসেজের ঠিকানা পাঠিয়ে দিচ্ছি।
কি বলতেছো এইসব? কয়েকদিন আগে তো আমি তোমাকে রূপকথার ফোনটি কিনে দিলাম, প্রায় আড়াই লাখ টাকা দাম ছিল। কাল সারাদিন এত শপিং করলাম, আর এই সময় এত টাকা কোথায় পাবো?
তুমি কিছু করে, তুমি একটা কিছু করো। আমাকে কিডন্যাপাররা আটকে রাখছে। ওরা বলতেছে টাকা না পেলে আমাকে ওরা মেরে ফেলে দিবে। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে তুমি এই ঠিকানায় টাকা নিয়ে চলে আসো। আর হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করবে না বা কাউকে বলবে না, তাহলে আর কোনোদিন দেখা হবে না। আমাদের স্বপ্ন এখানেই শেষ।
তুমি ভয় পেও না, আমি আসছি। তুমি ওদেরকে বলো তোমার যেন কোনো ক্ষতি না করে, তোমাকে যেন কোনো কষ্ট না দেয়। সাগর তারপরে সাগর তারপরে তার বন্ধুর কাছে চলে গেল।
বলো কি বলবে বন্ধু? আমার এক্ষুনি পাঁচ লক্ষ টাকা দাও বন্ধু, আমি কিছুদিন পরেই আমি তোমাকে ফিরিয়ে দিব। কি বলতেছো, পাঁচ লক্ষ টাকা? ওরে বাবারে, আমি তো আমার জীবনে এত টাকা দেখিনি। কেন মজা করো বন্ধু? তার মানে তুমি দিতে পারবে না। আচ্ছা, আমি অন্য কোনো ভাবে জোগাড় করতে পারি কিনা। কি করবি এত টাকা নিয়ে বন্ধু? এখন এই সময় আহ বলার সময় নাই, পরে এক সময় বলবো।
এতক্ষণ হয়ে গেল, তারপরে সাগর টাকা নিয়ে আসতেছে না কেন? আমি কিছু বুঝতে পারতেছি না।
এত শখের একটা রূপকথার মোবাইল বেচে দিলাম, বাবাকে যাই হোক বলে ম্যানেজ করে নিব। একটা মানুষের জীবনের চেয়ে টাকার দাম বড় হতে পারে না। আমি এসে গেছি আর টাকা এনেছি বর্ষা, আমি এসে গেছি দেখো, আর টাকা নাও, এই যে তুমি টাকা নাও। আর বর্ষা তুমি চলো। হেই, টাকা পেয়ে গেছি আমরা তো, এখন ভদ্র ছেলের মতো এখান থেকে চলে যা। কেন ছাড়বে না, টাকা তো সব পেয়ে গেছ। কারণ বর্ষা আমার বউ, আর বউয়ের সাথে প্রেম করবি তার দাম দেবি না, সেই দামটি তো নিয়ে নিয়েছি। আর কোনোদিন যদি বর্ষার আশেপাশে দেখি তাহলে প্রাণে মেরে ফেলে দিব। আর কাউকে কিছু বলার মতো মুখ তো নেই। অন্যের বউয়ের সাথে পরকীয়া করলে শুনলে কাউকে তার মুখ দেখাতে পারবেন না। হা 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 হা, বেচারা একটা। এইসব কি আপনি বর্ষা, এগুলি কি সব সত্যি?
উনি যা বলতেছেন একদম সত্যি কথা বলতেছেন।
তারপরে এইসব কথা শুনে সাগর মাটিতে লুটিয়ে এবং সেখানে থাকা বর্ষা ও তার হাজবেন্ড সোহাগ দুইজনাই সেখান থেকে পালিয়ে যায়। তো আজকের গল্প থেকে আমরা কি শিখলাম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর বন্ধুদেরকে সতর্ক করে দেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ বন্ধু।